আমাদের আজকের আলোচনায় স্বাগতম। আজ নয়ই জানুয়ারি দু আমাদের সামনে বেশ কিছু সূত্র রয়েছে, বিশ্বজুড়ে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ ঘটনা এবং তার উপর একটি গভীর বিশ্লেষণ।
হুম।
আমাদের আজকের লক্ষ্য হল এই ঘটনাগুলোকে শুধু খবর হিসেবে না দেখে এর গভীরে থাকা মানুষের সিদ্ধান্ত আর ঐশ্বরিক পরিকল্পনার মধ্যে যে একটা যোগসূত্র আছে সেটা খুঁজে বের করা।
ঠিক, মানে মূল ধারণাটা হল পৃথিবীতে যাই ঘটুক, চূড়ান্ত ক্ষমতা ও সার্বভৌমত্ব সর্বশক্তিমান আল্লাহর, আর মানুষের প্রতিটি কাজই এক বৃহত্তর পরিকল্পনার অংশ।
চলুন তাহলে এই দৃষ্টিভঙ্গি নিয়ে আজকের আলোচনা শুরু করা যাক।
হ্যাঁ, আমাদের সূত্রগুলো ঠিক এভাবেই বিষয়গুলোকে দেখছে। এর উদ্দেশ্য শুধু ঘটনাগুলো জানা নয়, বরং বিশৃঙ্খলার আড়ালে যে মূলনীতিগুলো কাজ করছে, যেমন ধরুন ক্ষমতা, ন্যায় বিচার, ইনসানি ওয়াকার মানে মানব মর্যাদা।
আর মানুষের ব্যক্তিগত দায়বদ্ধতা।
একদম। চলুন এই বিষয়গুলো এক এক করে বিশ্লেষণ করা যাক।
তাহলে ইরান দিয়েই শুরু করি। পরিস্থিতি তো বেশ গুরুতর।
খুবই গুরুতর।
দেশ জুড়ে প্রায় চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে ইন্টারনেট সংযোগ বন্ধ। যা শুরু হয়েছিল অর্থনৈতিক সংকট নিয়ে, তা এখন রাজনৈতিক পরিবর্তনের দাবিতে ইরানের একত্রিশটা প্রদেশেই ছড়িয়ে পড়েছে।
আর নিহতের সংখ্যাও বাড়ছে, সূত্র অনুযায়ী বাষট্টি ছাড়িয়ে গেছে।
আর গ্রেফতার হয়েছেন তেইশশো জনেরও বেশি। দেশটির সর্বোচ্চ নেতা তো স্পষ্টই জানিয়ে দিয়েছেন তিনি পিছু হটবেন না।
হ্যাঁ, তিনি এই আন্দোলনকে ধ্বংসাত্মক কার্যকলাপ বলে আখ্যা দিয়েছেন।
এই ঘটনাটা কিভাবে আমাদের আজকের আলোচনার সাথে সম্পর্কিত?
এটা আমাদের আলোচনার একেবারে কেন্দ্রে। সূত্রগুলো বলছে এটা শুধু একটা রাজনৈতিক সংকট নয়, এটা একটা আধ্যাত্মিক সংকটেরও প্রতিফলন।
আধ্যাত্মিক সংকট?
হ্যাঁ, যখন কোনো শাসক তার জনগণের সেবা করার মূল দায়িত্বটা ভুলে যায়, তখন মানুষের দুর্ভাগ্য বাড়ে। আর এখানেই কুরআনের একটা গুরুত্বপূর্ণ ধারণা সামনে আসে, কারামা বা মানব মর্যাদা।
এই কারাম্মা বা মানব মর্যাদার ধারণাটা, এটা একটু যদি খুলে বলেন।
অবশ্যই।
কারণ মিডিয়াতে তো আমরা শুধু অর্থনৈতিক সংকটের কথাই শুনছি, মুদ্রাস্ফীতি, দারিদ্র্য।
হুম।
এই দুটো কি মানে আসলেই সম্পর্কিত?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর আমাদের সূত্রগুলো বলছে এরা একদম ওতপ্রোতভাবে জড়িত। যখন দুর্নীতি আর বৈষম্যের কারণে একজন মানুষকে তার পরিবারের জন্য সামান্য খাবার জোগাড় করতে সংগ্রাম করতে হয়,
তখন তো শুধু তার অর্থনৈতিক অধিকারই খর্ব হয় না।
ঠিক, তখন তার কারামা বা ঈশ্বর প্রদত্ত মর্যাদাকে অপমান করা হয়। আর যখন মানুষের এই মর্যাদার আঘাত লাগে, তখন অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ইচ্ছাটা মানুষের হৃদয়ে আল্লাহই সৃষ্টি করে দেন।
কোরআনের সেই আয়াতটির মতো।
একদম। আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। এই পরিবর্তনটা বাইরে থেকে আসে না, ভেতর থেকে আসে।
তার মানে এই যে হাজার হাজার সাধারণ মানুষ, শ্রমিক, ছাত্র, বিভিন্ন পরিবারের সদস্যরা রাস্তায় নেমেছে, এটা শুধু পেটের ক্ষুধা নয়, এটা আত্মমর্যাদারও লড়াই।
ঠিক তাই। আর এর জবাবে সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়ে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে, যা নিজেই তো এক ধরনের অসম্মান।
হুম
আর তাই সূত্রগুলোর বিশ্লেষণ অনুযায়ী এখানে সমাধান শুধু রাজনৈতিক সংস্কারে নয়, বরং নৈতিক ও আধ্যাত্মিক পুনর্জাগরণে নিহিত।
আর এই বিশ্লেষণগুলো প্রতিশোধের পরিবর্তে প্রতিহিংসামুক্ত ন্যায়বিচারের জন্য প্রার্থনার কথা বলছে।
হ্যাঁ, কারণ চূড়ান্ত সত্য হল, কোনো শাসকের ক্ষমতা সীমাহীনময়। প্রত্যেককেই সেই পরম বিচারকের কাছে একদিন জবাবদেহি করতে হবে।
ক্ষমতার এই সংকট তো শুধু দেশের ভেতরের বিক্ষোভে সীমাবদ্ধ নেই। আমরা সিরিয়াতে দেখছি কিভাবে সামরিক শক্তি দিয়ে শান্তি চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু সেটাও কতটা ভঙ্গুর। আলেপ্পোর পরিস্থিতি তো ঠিক তাই বলছে, তাই না?
একদম। আলেপ্পোতে সিরীয় সেনাবাহিনী গুরুত্বপূর্ণ এলাকা দখলের পর একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করেছে।
যার উদ্দেশ্য কুর্দি যোদ্ধাদের সরে যাওয়ার সুযোগ দেওয়া।
হ্যাঁ, বাইরে থেকে দেখলে মনে হতে পারে এটা শান্তির দিকে এক ধাপ, কিন্তু স্থানীয় কুর্দি পরিষদগুলো এই আহ্বান প্রত্যাখ্যান করেছে। তারা এলাকা রক্ষার শপথ নিয়েছে।
ফলে এই যাকে বলা হচ্ছে শান্তির ক্ষীণ আলো, সেটা যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে।
তার মানে বন্দুকের নল দিয়ে যে শান্তি আসে,
সেটা আসলে শান্তি নয়, কেবল একটা বিরতি।
ঠিক ধরেছেন, আমাদের সূত্রগুলো তাই বলছে। প্রকৃত শান্তি সামরিক বিজয় থেকে আসে না, আসে ন্যায় বিচার আর পারস্পরিক সমঝোতা থেকে।
এই প্রসঙ্গে কোরআনের একটি আয়াতও তো উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ, এবং যদি তারা শান্তির দিকে ঝুঁকে পড়ে, তুমিও তার দিকে ঝুঁকে পড়ো। এর মানে হল শান্তির জন্য জেনুইন ইচ্ছাই আসল, চাপিয়ে দেওয়া সমাধান নয়।
এই একই চিত্র আমরা রাশিয়া ইউক্রেন সীমান্তেও দেখছি। রাশিয়া সম্প্রতি ইইউ ন্যাটো সীমান্তের কাছে একটি ওরেশনাইক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে।
হুম ওরেশনাইক রাশিয়ার নতুন প্রজন্মের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলোর একটি। এর গতি আর মানে গতিপথ পরিবর্তনের ক্ষমতা প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটা বড় চ্যালেঞ্জ।
তাই সীমান্তের কাছে এর পরীক্ষা চালানোটা নিছক সামরিক মহড়া নয়।
না, এটা একটা পরিষ্কার বার্তা, উত্তেজনা কমার বদলে আরও বাড়ছে। আর এই প্রেক্ষাপটে পোপ চতুর্দশ লিওর একটা কথা আমার খুব ইন্টারেস্টিং মনে হয়েছে।
কি কথা?
তিনি কিছুদিন আগে বলছিলেন, যুদ্ধ আবার ফ্যাশনে ফিরে এসেছে।
যুদ্ধ আবার ফ্যাশনে ফিরে এসেছে, কথাটা বেশ ভয়ঙ্কর। এর আধ্যাত্মিক ব্যাখ্যাটা কি?
আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যুদ্ধ হল মানবিক কল্পনার চূড়ান্ত ব্যর্থতা।
আর অহংকারের কাছে মর্যাদার পরাজয়।
ঠিক, যখন আমরা প্রতিপক্ষকে আর মানুষ হিসেবে দেখতে পাই না, যখন তাদের দুঃখ কষ্ট আমাদের স্পর্শ করে না, তখনই আমরা যুদ্ধের মতো চরম পথ বেছে নিই। প্রতিটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সাথে কেবল ভবনই ধ্বংস হয় না,
মানবতা আর আশারও সমাধি রচিত হয়।
একদম। এটা প্রমাণ করে মানুষের হৃদয় যখন সমঝোতায় ব্যর্থ হয়, তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে।
তাহলে আমরা দেখলাম সক্রিয় সংঘাত আর ভঙ্গুর যুদ্ধবিরতির চিত্র। কিন্তু এরপর কি? ভেনেজুয়েলার ঘটনাটা হয়তো একটা অন্য পথের ইঙ্গিত দিচ্ছে।
হ্যাঁ, নিকোলাস মাদুরোকে গ্রেফতারের পর ভেনেজুয়েলা আর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক পুনঃস্থাপনের একটা প্রক্রিয়া শুরু হয়েছে।
প্রেসিডেন্ট ট্রাম্প ভেনেজুয়েলার ওপর দ্বিতীয় দফা সামরিক হামলা বাতিল করেছেন, আর কারাকাসের পক্ষ থেকে সহযোগিতার কথা বলা হচ্ছে।
কিন্তু আমাদের সূত্রগুলো এখানে একটু সতর্ক থাকতে বলছে।
কেন?
কারণ এর পেছনে অর্থনৈতিক স্বার্থের একটা বড় ভূমিকা আছে। প্রেসিডেন্ট ট্রাম্প শেভরন এবং এক্সনের মতো বড় তেল কোম্পানির কর্তাদের হোয়াইট হাউসে ডেকেছেন।
ও, ভেনেজুয়েলার তেল খাতে বিনিয়োগ নিয়ে আলোচনার জন্য।
ঠিক।
তার মানে এটা কি সত্যিকারের সহযোগিতার হাত বাড়ানো, নাকি সেরফ অর্থনৈতিক সুযোগ সন্ধান? এই দুইয়ের মধ্যে পার্থক্যটা কিভাবে বোঝা যাবে?
পার্থক্যটা বোঝা যাবে তাদের কাজের মাধ্যমে। প্রকৃত পুনর্মিলনের প্রথম শর্ত হল সার্বভৌমত্বের প্রতি সম্মান আর নাগরিকদের অধিকার রক্ষা করা। যদি আলোচনাটা শুধু তেলের ভাগাভাগিতে সীমাবদ্ধ থাকে, তাহলে এটা দীর্ঘস্থায়ী হবে না।
কিন্তু যদি এটা মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন আর গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করার দিকে যায়,
তবেই একে সত্যিকারের অগ্রগতি বলা যাবে। ক্ষমতা এবং নীতির মধ্যে ভারসাম্য রাখাটাই এখানে মূল চ্যালেঞ্জ।
এই ব্যাপারটা আমার কাছে সবচেয়ে অবাক করার মতো লাগছে। একদিকে ভেনেজুয়েলার সাথে আলোচনার চেষ্টা, অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প যুক্তরাষ্ট্রকে ছেষট্টিটি আন্তর্জাতিক সংস্থা থেকে আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করে নিয়েছেন, যার মধ্যে জাতিসংঘের জলবায়ু পরিবর্তন আর নারী বিষয়ক সংস্থাও রয়েছে।
হুম
এই দুটো কি সম্পূর্ণ বিপরীতমুখী নীতি নয়?
এটা একটা চমৎকার পর্যবেক্ষণ। সূত্রগুলো বলছে এটা আধুনিক বিশ্বব্যবস্থার জন্য একটা বড় চ্যালেঞ্জ, আর এখানে একটা গভীর নৈতিক প্রশ্ন জড়িত।
কি প্রশ্ন?
মানবতা হিসেবে একসাথে কাজ করার অর্থ কী? এই বিচ্ছিন্নতাবাদী নীতির বিপরীতে কোরআনের একটি নীতির কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, আর তা হল শুরা বা পারস্পরিক পরামর্শ।
সুরার কথা তো আমরা প্রায় শুনি, কিন্তু আধুনিক বিশ্বে যেখানে প্রত্যেক দেশ নিজেদের স্বার্থ আগে দেখে, সেখানে এই নীতি কতটা বাস্তবসম্মত?
খুবই ভালো প্রশ্ন। সূত্রগুলো বলছে শুরা শুধু একটা মিটিং করে সিদ্ধান্ত নেওয়া নয়, এর মূল ভিত্তি হল কোনো একক ব্যক্তি বা গোষ্ঠীর কাছে জ্ঞানের একচেটিয়া অধিকার নেই।
জ্ঞান আল্লাহর দান এবং তা সকলের মধ্যে ছড়িয়ে আছে।
ঠিক, তাই সম্মিলিত প্রজ্ঞাই সেরা পথ দেখায়। আধুনিক কূটনীতিতে এর অর্থ হল আমার একার লাভ না ভেবে আমাদের সবার মঙ্গল কিসে হবে সেই লক্ষ্যে কাজ করা।
এটা আদর্শবাদী শোনালেও জলবায়ু পরিবর্তন বা মহামারীর মতো সমস্যাগুলো আমাদের দেখিয়ে দিয়েছে যে বিচ্ছিন্নতাবাদ শেষ পর্যন্ত সবার জন্যই ক্ষতিকর।
একদম। এটা শুধু আদর্শ নয়, এটা টিকে থাকার জন্য জরুরি।
আর ক্ষমতার এই দ্বন্দ্বটা কিন্তু শুধু রাষ্ট্রগুলোর মধ্যেই সীমাবদ্ধ নেই। মার্কিন সিনেটে প্রেসিডেন্টের যুদ্ধ ক্ষমতা সীমিত করার জন্য একটা প্রস্তাব পাশ হয়েছে,
যা দেখাচ্ছে যে দেশের ভেতরেও ক্ষমতা এবং জবাবদিহিতার মধ্যে একটা টানাপোড়েন চলছে।
ঠিক।
আর এই টানাপোড়েনটা শুধু রাজনৈতিক নয়, আধ্যাত্মিকও।
এই ক্ষমতার ভারসাম্যের আলোচনাটা প্রযুক্তির জগতেও খুব প্রাসঙ্গিক হয়ে উঠছে, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইকে ঘিরে।
হ্যাঁ, সম্প্রতি ইলন মাস্কের গ্রোক এআই ছবি তৈরির সুবিধা সীমিত করেছে।
ডিপফেক বিতর্কের কারণে, তাই তো?
হ্যাঁ, বিশ্বজুড়ে সম্মতি ছাড়া মানুষের, বিশেষ করে নারীদের অবমাননাকর ডিপফেক ছবি তৈরির বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়ার পরই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এটা প্রযুক্তির ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ নৈতিক মুহূর্ত।
সূত্রগুলো বলছে প্রযুক্তি আসলে মানুষের উদ্দেশ্যের আয়না।
ঠিক তাই। এটা যেমন মানুষের জীবনকে উন্নত করতে পারে, তেমনি প্রতারণা বা ভয়াবহ ক্ষতিও করতে পারে।
মানে সমস্যাটা প্রযুক্তির নয়, মানুষের উদ্দেশ্যের।
একদম। ইসলামিক ঐতিহ্য অনুসারে জ্ঞান এবং ক্ষমতা হল মানবজাতির কল্যাণের জন্য আল্লাহ পক্ষ থেকে একটি আমানাত বা পবিত্র আমানাত।
আচ্ছা।
আমাদের সূত্রগুলো আরও গভীরে গিয়ে বলছে, এই এআই আসলে মানুষের খিলাফা বা পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি হিসেবে তার দায়িত্বের এক আধুনিক পরীক্ষা। প্রশ্নটা শুধু কিভাবে ব্যবহার করব নয়, বরং আমরা কি তৈরি করার যোগ্য।
এই প্রযুক্তিকে মানুষের মর্যাদা বাড়াচ্ছে নাকি তার দুর্বলতাকে পুঁজি করে ব্যবসা করছে?
এই দুয়ের মধ্যে পার্থক্যটাই হল আমানত রক্ষা করা আর খেয়ানত করার মধ্যে পার্থক্য।
এই পরীক্ষাটা যে কত বড় তা বোঝা যায় এর পেছনের বিনিয়োগ দেখলে। মেটা তাদের প্রমিথিউস এআই সুপার ক্লাস্টারের জন্য পারমাণবিক শক্তির ব্যবহারে চুক্তি করছে।
আর অন্যদিকে এক্সএআই মিসিসিপিতে বিশ বিলিয়ন ডলারের ডেটা সেন্টার বানাচ্ছে।
প্রমিথিউস নামটা বেশ প্রতীকী, তাই না?
অবশ্যই। গ্রিক পুরাণ অনুযায়ী প্রমিথিউস দেবতাদের কাছ থেকে আগুন চুরি করে মানবজাতিকে দিয়েছিল, যা ছিল একই সাথে আশীর্বাদ এবং অভিশাপ। এই এআই প্রকল্পগুলোর নামই যেন আমাদের এদের শক্তি এবং সম্ভাব্য বিপদ সম্পর্কে সতর্ক করে দিচ্ছে।
এত সংঘাত, ক্ষমতা আর প্রযুক্তির জটিল আলোচনার মাঝেও আমাদের সূত্রগুলো এমন কিছু মুহূর্ত তুলে ধরেছে যা আমাদের সাধারণ মানবিক অনুভূতিকে নাড়া দেয়।
যেমন আফ্রিকা কাপ অফ নেশনস।
হ্যাঁ, সেনেগালের সেমিফাইনালে ওঠাটা ছিল অসাধারণ। দশ জনের দল নিয়েও মালিকে হারিয়েছে।
আর মরক্কোর পারফরমেন্সও সবার নজর কেড়েছে। সূত্রগুলো বলছে, খেলাধুলা আমাদের সেরা গুণগুলোকে তুলে ধরে, দলবদ্ধ প্রচেষ্টা, সহনশীলতা।
এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সীমানা পেরিয়ে যাওয়া আনন্দ। আমার মনে আছে, ছোটবেলায় যখন বিশ্বকাপের খেলা দেখতাম, তখন পুরো পাড়া এক হয়ে যেত।
একদম। কে কোন দলের সমর্থক সেটা নিয়ে তর্ক হতো, কিন্তু দিন শেষে আনন্দটা ছিল সবার। এই ছোট ছোট মুহূর্তগুলোই আসলে আমাদের ভাগ করে নেয়া মানবতার সবচেয়ে বড় প্রমাণ।
এই আনন্দের পাশাপাশি রয়েছে যৌথ শোকের মুহূর্ত।
হ্যাঁ, সুইজারল্যান্ডে ক্র্যান্স মন্টানার ভয়াবহ আগুনে নিহত চল্লিশ জনের জন্য জাতীয় শোক দিবস পালন করা হচ্ছে। নববর্ষের দিনে ঘটে যাওয়া এই বিপর্যয় পুরো দেশকে নাড়া দিয়েছে।
এটা প্রমাণ করে যে আমরা একে অপরের থেকে যতই দূরে থাকি না কেন, শোক, একাত্মতা, এই অনুভূতিগুলো সার্বজনীন।
এই ভাগ করে নেওয়া অনুভূতিগুলোই আমাদের সবাইকে এক সুতোয় বাঁধে।
তাহলে আজকের এই দীর্ঘ আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? ইরান থেকে আমেরিকা, প্রযুক্তি থেকে খেলাধুলা, এই সব কিছুর মধ্যে মূল সূত্রটা কি?
মূল সূত্রটি হল, মানুষ তার সিদ্ধান্তের চালক, কিন্তু তার কর্মের ফলাফল সর্বশক্তিমান আল্লাহর বিধানের অধীনেই প্রকাশিত হয়।
কোরআনের সেই অমোঘ বাণীটি আবারও, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে।
ঠিক। বিশ্বের এই তোলপাড় কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটা ন্যায় ও অন্যায়, দয়া ও নিষ্ঠুরতা, এরকম অগণিত মানবিক সিদ্ধান্তের সম্মিলিত ফল।
যখন অবিচার বাড়ে, যখন ক্ষমতা জবাবদিহিতা ভুলে যায়, তখন সামাজিক কাঠামো ভেঙে পড়ে, সেটা ইরানের রাস্তাতেই হোক বা আন্তর্জাতিক সম্পর্কেই হোক।
তাই আমাদের সূত্রগুলো ক্ষমতার প্রকৃতি নিয়ে গভীর আত্মদর্শন, আধিপত্যের পরিবর্তে ন্যায় বিচারের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হওয়া এবং আর্তের জন্য প্রার্থনার আহ্বান জানাচ্ছে।
এবং সবশেষে শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রেখে যেতে চাই।
আমাদের সূত্রগুলোর একটি বিশ্লেষণে বলা হয়েছে, তার আল্লাহর এবং প্রতিটি আত্মার মাঝে তার ভাগ্য নির্ধারিত রয়েছে। এই ঐশ্বরিক কাঠামোর আলোকে একজন ব্যক্তির ব্যক্তিগত সিদ্ধান্ত, মানে তার নিজের অভ্যন্তরীণ পরিবর্তন, তার সততা, তার দয়া,
কিভাবে তার পরিবার, তার সমাজ বা এমনকি গোটা বিশ্বের অবস্থার উপর প্রভাব ফেলতে পারে?
ঠিক। এই প্রশ্নটি আজকের বৈশ্বিক ঘটনাগুলোকে সরাসরি আমাদের ব্যক্তিগত নৈতিক দায়িত্বের সাথে যুক্ত করে দেয়। এখানেই আমাদের আজকের আলোচনার সমাপ্তি।